আহ সেই স্বাদ।
কেমন লাগে? সেই স্বাদ না? হ্যালো গাইস, দুপুরবেলা প্রচণ্ড গরম, তাই তিন বন্ধু মিলে প্রোগ্রাম করলাম একটু চিলাপাতা যাব ঘুরতে। তাই কোনো রকম মানসিক প্রস্তুতি ছাড়াই বেরিয়ে পড়লাম। পরনে ছিল আমাদের হাফ প্যান্ট, সেইভাবে বেরিয়ে পড়লাম। আর চিলাপাতা সত্যি কথা বলতে কি অসাধারণ একটা জায়গা। এই যে বিল্ডিংগুলো, ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু টোটালি রিসোর্ট। চিলাপাতায় এইরকম কিন্তু কয়েকশো রিসোর্ট আছে। তার কারণ চিলাপাতায় সারা বছর প্রচুর ট্যুরিস্ট আসে, তাই এখানে থাকা খাওয়ার কোনো রকম কমতি নেই আর কি। যেই দিকেই যাবে সেই দিকেই রিসোর্ট, হোটেল, রিসোর্ট, রেস্তোরাঁ মানে ভর্তি। যাই হোক, আমরা যাচ্ছি কিন্তু এখানে দুপুরবেলা একটু কাঁকড়া, চিংড়ি মাছ আর টাকোয়া শামুক ইত্যাদি খেতে। তার কারণ চিলাপাতায় প্রচুর পরিমাণে এসব জিনিস পাওয়া যায়, একদম রান্না করা থাকে, শুধু আপনি যাবেন আর খাবেন। তো এইভাবে বেরিয়ে পড়লাম। দেখুন এখন আমরা চিলাপাতা একদম ফরেস্টের কিনার দিয়ে যাচ্ছি। একদিকে ফরেস্ট এবং অপর দিকে রয়েছে এই যে ছোট ছোট রেস্টুরেন্টগুলো। যাই হোক, অসাধারণ একটা জায়গা। আপনারা যারা বাইরে থেকে আসবেন কোনো রকম কোনো অসুবিধা নেই, এখানে থাকা খাওয়া ঘোরার সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমরাও বেরিয়ে পড়লাম, চলছি চলছি চলছি। দেখুন অসাধারণ দৃশ্য, অসাধারণ, মানে কি বলি, চিলাপাতায় এত পরিমাণ রিসোর্ট আর হোটেল আছে, আমি জানি না যে আরও কোথাও আছে কি না। আর এক কথায় কি অসাধারণ জায়গা। আর গরমকালে না জায়গাটা খুব ঠান্ডা থাকে, তার কারণ গাছপালায় ভর্তি একদম ফরেস্টের, সেই জন্য না খুব ভালো লাগে। দেখুন পাশে চা বাগান রয়েছে আর এইদিকে উল্টো দিকে ফরেস্ট। তো আমরা যাচ্ছি এখানে, নর্মালিও গ্রামের লোকও সারা বছর এসে থাকে। যাই হোক, তোমরা দেখতে থাকো এরপরে আমরা কি কি করি, অনেক আনন্দ করেছি। তো গাইস আমরা চিলাপাতা আসছি যে জন্য, এই দেখো এই টাকোয়া খেতে। তো চিলাপাতায় না প্রচুর পরিমাণে টাকোয়া, কাঁকড়া, চিংড়ি মাছ পাওয়া যায় কম টাকায়। তো আজকে আমাদের কপালটা খুবই খারাপ, এখানে আমরা মানে কাঁকড়া আর চিংড়ি মাছটা পেলাম না, তো টাকোয়াই নিলাম শুধু, এটাই খাবো এখানে। আর এখানে অনেকে ঘুরতে আসে, খুব সুন্দর একটা লোকেশন। তোমরা যারা যারা আসছো চিলাপাতা তারা তো জানোই, মানে এখানের এই গরমে দুপুরবেলা প্রাকৃতিক পরিবেশে খুব ঠান্ডা ওয়েদার। আমার পিছনেই চিলাপাতা ফরেস্ট, আর তার ফাঁকে এখানে বসে খাওয়া দাওয়া, মানে কি আর বলবো, মজায় মজা। <laughs> হুম, দারুণ দারুণ।
এখন
তোমরা সকলে আসো, ঘুরে যাও, আর এখানে এসে আনন্দ উপভোগ করো।
উই না জানি।
দুটা করে রুটি আর বিশ টাকার মাংস নিয়ে যা,
এ গরমের দিনে, এ গরমের দিনে মানে ফরেস্টের কিনারে বসে এইরকম খাওয়া দাওয়া অসাধারণ একটা ব্যাপার, অসাধারণ।
মাংস নিয়ে যা।
কি ভাই লক্ষণ, কেমন লাগতেছে টাকুয়া? First time, সেকেন্ড টাইম কেমন লাগতেছে?
First time না সেকেন্ড টাইম একবার নিয়েছিলাম।
টান একটা টান,
আহ সেই স্বাদ,
কেমন লাগে? সেই স্বাদ না? সেই স্বাদ না?
এত স্বাদ কে?
এত স্বাদ কে? কতগুলো পাইছো ঢেঁকি শাক?
এই যে বৌদির জন্য নিয়ে যাবো।
তাই নিলাম, thank you. এই দেখো গাইস, ফরেস্টে না এখানে প্রচুর ঢেঁকি শাকের গাছ। ও মানে কি বলি আর, অসাধারণ অসাধারণ।
আর এই যে গাইস, আমরা যে ঘুরতে আসছি, আমাদের সঙ্গী, ওকে তো দেখাই নেই।